হ্যালো বন্ধুরা, আজ ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের দেশের সমস্ত কৃষক ভাইদের জন্য। কেননা পিএম কিসানের টাকা যারা নিয়মিত পাচ্ছেন তারা এখন থেকে সেই টাকা পেতে হলে নতুন একটা শর্ত বাধ্যতামূলক করা হয়েছে সরকারের তরফ থেকে, এবং সেই শর্তটা হলো ফার্মার আইডি তৈরি করতে হবে প্রত্যেকের। এই ফার্মার আইডি না থাকলে আগামী কিস্তি আপনার অ্যাকাউন্টে আসবে না, অর্থাৎ আগামী কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে আর আসবে না। অথবা যারা নতুন রেজিস্ট্রেশন করতে চাইছেন তারা কিন্তু নতুন রেজিস্ট্রেশনও করতে পারবেন না। সুতরাং আজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কেননা আজ ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব ফার্মার আইডি কি এবং এটা কেন লাগবে, কিভাবে বানাবেন, আর দেরি করলে এই ফার্মার আইডি তৈরি করতে দেরি করলে আপনার কি কি সমস্যা হতে পারে। তো প্রথমেই আমরা দেখে নেব পিএম কিষাণ কি এবং এর নতুন নিয়মটা কি। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে দেশের ছোট ও প্রান্তিক কৃষকেরা বছরে ৬,০০০ টাকা পান তিনটে কিস্তিতে। এখন কেন্দ্র সরকার জানিয়েছে ২০২৫ সালের জানুয়ারি থেকে নতুন কোনো কৃষক যদি এই প্রকল্পে যুক্ত হতে চান তাহলে ফার্মার আইডি বাধ্যতামূলক। আর ইতিমধ্যেই টাকা পাচ্ছেন তাদের ৩০শে এপ্রিল ২০২৫-এর মধ্যে ফার্মার আইডি বানানো থাকতেই হবে, না হলে ২০তম কিস্তির টাকা বন্ধ হয়ে যাবে। এই যে ফার্মার আইডিটা তৈরি করতে বলা হচ্ছে, এই ফার্মার আইডিটা কি? ফার্মার আইডি হলো এক ধরনের ইউনিক ডিজিটাল পরিচয় নম্বর, যেটা একজন কৃষকের জমি, ফসল এবং পরিচয় সংক্রান্ত সমস্ত তথ্য ডিজিটালি সংরক্ষণ করবে। এটা আধার কার্ডের মতোই ইউনিক, কিন্তু এটি শুধুমাত্র কৃষকদের জন্য প্রযোজ্য। তো এই ফার্মার আইডি বাধ্যতামূলক করা হয়েছে কেন? সরকার চায় যারা প্রকৃত কৃষক তারাই যেন এই সরকারি সুবিধা পান। আগে অনেকে ভুয়ো দলিল দেখিয়ে আবেদন করা হতো বা ভুয়ো আবেদন করত, যেটা এখন রোধ করতে চায় সরকার। আর একবার ফার্মার আইডি হলে বারবার কেওয়াইসি আপডেট বা ভেরিফিকেশন করার ঝামেলা থাকবে না। এবার একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে, ফার্মার আইডি কাদের জন্য বাধ্যতামূলক? যারা নতুন আবেদন করছে তাদের জন্য এবং বর্তমান উপভোক্তা যারা আছে তাদের জন্যই। নতুন আবেদনকারী যারা আছে ২০২৫ সালের জানুয়ারি থেকে যারা নতুনভাবে পিএম কিষাণ প্রকল্পে আবেদন করবেন তাদের জন্য ফার্মার আইডি বাধ্যতামূলক। অর্থাৎ যারা নতুন আবেদন করবেন তাদের ১ জানুয়ারি ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে এটা বাধ্যতামূলক হয়ে গেছে। আর যারা বর্তমান উপভোক্তা আছে, যারা কিস্তির টাকা পাচ্ছেন, যারা ইতিমধ্যে প্রকল্পের সুবিধা পাচ্ছেন, তাদেরও ২৫ সালের ৩০শে এপ্রিলের মধ্যে ফার্মার আইডি তৈরি করতে হবে, না হলে ২০তম কিস্তির টাকা আটকে যেতে পারে, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা আটকে যেতে পারে। এছাড়াও কিভাবে ফার্মার আইডি বানাবেন দেখুন, আপনার নিকটস্থ কোনো সিএসসি সেন্টার বা কৃষি দপ্তরে যাবেন, সেখানে সঙ্গে নিয়ে যাবেন আধার কার্ড, জমির দলিল, ব্যাংকের পাসবুক, ছবি ইত্যাদি, এবং জমির দলিল বা রেকর্ড হতে পারে। সেখানে আপনার বায়োমেট্রিক যাচাইকরণ হবে, তারপর আপনার ফার্মার আইডি তৈরি হয়ে যাবে, যেটি আপনি ভবিষ্যতে ব্যবহার করতে পারবেন পিএম কিষাণ সহ অন্যান্য কৃষি প্রকল্পের ক্ষেত্রে। এছাড়াও আপনি অনলাইনে তৈরি করতে পারবেন কি না, বা যদি পারেন সেটা কিভাবে করবেন, সেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। সেই জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই এপ্রিল 2025 সালের মধ্যে, অর্থাৎ 2025-এর এপ্রিল মাসের মধ্যে যদি এই ফার্মার আইডি না বানান তাহলে কি হতে পারে? তাহলে আপনি আর কিস্তির টাকা পাবেন না, এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে সরকার। তাই দেরি না করে আজই ফার্মার আইডির জন্য আবেদন করুন। সুতরাং আপনার আশেপাশে যারা কৃষক বন্ধু আছেন তাদের সঙ্গে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করুন। একটা ছোট্ট ফার্মার আইডি না থাকার কারণে যাতে তাদের টাকা বন্ধ না হয়ে যায়। তো আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর আপনার ফার্মার আইডি তৈরি আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাতে ভুলবেন না। আর এরকম গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।